সেই ক্ষতির মধ্যে সবথেকে প্রমুখের মধ্যে একটা ক্ষতি হইল আজকের যে বলি প্রথা। তো সনাতন ধর্মের মধ্যে কি বলা গেছে শাস্ত্রতে? শাস্ত্রের মধ্যে সিধা সিধা স্পষ্টভাবে বলা গেছে হত্যা করা পাপ, অহিংসা পরম ধর্ম, যেখানে বলা গেছে। তো এখানে সনাতন ধর্মে বলা গেছে জীব বাঁচাও, জীবকে, সব জীবের মধ্যে ভগবান আছে, সব জীবের মধ্যে ভগবান দর্শন করো। কোনোদিন বলা হয়নি যে হত্যা করো, এই সে করো। তো উল্টা এখানে বলা গেছে অহিংসা হলো পরম ধর্ম, ভগবান স্বয়ং বলেন। আর আজকাল যে পাখণ্ডীরা করছে, যেই হোক না কেন, যে ব্রাহ্মণ বলি দেয় সে ব্রাহ্মণ, সে কোনোদিন ব্রাহ্মণ হতে পারে না। কলিযুগের মধ্যে শাস্ত্রের মধ্যে বলা গেছে, ভবিষ্য পুরাণে বলা গেছে যে কলিযুগের মধ্যে ব্রাহ্মণ খালি পৈত দিয়ে দেখা হবে, যার কাছে পৈত হবে ও ব্রাহ্মণ, কিন্তু বাস্তবতা এটা সত্যি নয়। তো এই বলি প্রথা যে আছে, আজকাল তো এমন এমন পণ্ডিত আছে যে বলে বলিটা দেবেন কিন্তু মাথাটা আমি নিয়ে যাব, এরকম এরকম পণ্ডিত আছে। তো একটা ছোট কাহিনী আছে, প্রথুজির বংশের একটা রাজা হয়েছিল, তোর স্বভাব ছিল যজ্ঞ করা, আর যজ্ঞের মধ্যে প্রতি যজ্ঞের মধ্যে বলি দিত। নামটা প্রাচীন বরহী রাজা ছিল, প্রাচীন বরহী। তো আজকেও দেখেন আমরা কি করি, মানুষে মিট খায়, খালি মিট। ছোট ছোট বাচ্চারা, জোবানরা, আজকাল যে আমাদের ইউথ আছে, তারা তো মোরা মার, তারা কি বলে, তারা বলে আমরা তো মারিয়ার না, আমরা তো হোটেলে গিয়ে খাচ্ছি, আমরা তো মারিয়ার না, মারলে পাপ, না মারলে তো অসুবিধা নেই, এমনি খাইলে কিচ্ছু নাই, যদি পাওয়া যায় হোটেলের মধ্যে খেয়ে নি। তো এই ফালতু মানুষরাকে যে উত্তর হইল, যেমন তোমরা বলে এটা মারোনি কিন্তু খেয়েছো, তো মারার পাপই তোমার লাগবে, একই পাপ লাগবে। কেন? যদি ওই মাংসটা খাওয়া না হইতো তখন ওইটা তুমি যদি না খাইতে ওইটা, তো ওই মাংসটা কাটা হইতো না, ওই জীবকে কাটা হইতো না, তো একই দণ্ড দেওয়া হবে। তো এটা আমাদের বুঝতে হবে ভালো করে। প্রথম হইল মাংসাহার, আর যে বলি প্রথাটা যে সনাতন ধর্মকে বদনাম করছে, তো এই মারা আর খাওয়াটা। আর এখন তো এমন মানে পাখণ্ডি বের হয়েছে যে ভগবানের নামে মাংস খাচ্ছে, বলে ভগবানকে ভোগ লাগে। ও বাবারে, কোন শাস্ত্রের মধ্যে বলা গেছে এটা? এই দুষ্ট পাখণ্ডি মানুষরাকে তারা কিন্তু শাস্ত্রের মধ্যে কোনো দিকে প্রমাণ দিতে পারবে না। তারা তো দুইটাই কারণ হতে পারে। প্রথম তো তারা অজ্ঞান, শাস্ত্রের মধ্যে যে আছে ওটা জানে না, বা এরকম হতে পারে নিজের জিহ্বার স্বাদের জন্য নিজে খাইতে চায়, এর জন্য এইসব নিয়ম টিয়ম বানিয়ে ফিরছে। তো কোনোদিন মা কালী মা দুর্গা বলে বলি নেয়। তো এই ফালতু মানুষ ভালো করে শুনে নেন যতটুকু আওয়াজটা যাচ্ছে। মা কোনোদিন বলি টলি নেন না, যাকে মা জগৎ জননী পরাম্বা বলা হয়। দুর্গা সপ্তশতী মার্কণ্ডেয় পুরাণ থেকে সৃষ্টি হয়েছে, ওখানে আপনি ভালো করে পড়বেন। দেবী ভাগবতের মধ্যে দেখবেন যাকে জগৎ জননী পরাম্বা, সব জীবের মা, ব্রহ্মা বিষ্ণু মহেশের মা, বা যেটা পুরো জীবের মা বলা হয়, সে মাকে নিজের বাচ্চার বলি চাইবে? একটা কমন সেন্স আপনারা ইয়ে করতে পারবেন। এখানে দেবর্ষি নারদ একদিন তো ওই রাজার কাছে এলো, তো বললো যে তুমি এটা কি করিস যে বলি টলি দেবা? তো ভগবানের মায়ের প্রভাবে তো আকাশের মধ্যে সব প্রকট হয়ে গেল, যে যত জীব মেরে ফেলছে ও বলি দিতে দিতে যজ্ঞের মধ্যে সব ওখানে প্রকট হয়ে গেল ভগবানের মায়া দিয়ে। তো যখন দেখছিল মানে দেখা যাচ্ছিল যে সব জীব যত বলি দিয়েছে সংসারে, উপরে এমন চোখ লাল করে দেখতাছে উপর থেকে রাজার কাছে, যে এমন মানে এমন বলছে যে তুমি আও, তুমি যখন আসবে তখন খবর আছে তোমার। তো এরকম মানে চোখগুলো লাগছিল। তো রাজাটা তো দৌড়িয়ে গেল। রাজাটা বললো, হে নারদ, আমি কেমনে বাঁচতে পারবো এখান থেকে? তো দেখেন আমাদের বেদের মধ্যে কয়েকটা মন্ত্র আছে, এমন মন্ত্র যার অর্থ ইয়ে করা অনেক কঠিন। তো সেই জন্য বেদের শাখাগুলো বোঝানোর জন্য পরম পূজ্য বেদ ব্যাসজি, ভগবান বেদব্যাস, তিনি পুরাণ রচনা করেন। তো এই বলি প্রথাটা কোনো দিকে শাস্ত্রের মধ্যে তালযুগ নেই, বা যেখানে এই বলি প্রথা হয় এগুলো ওখানে যাওয়াও নিষেধ। কেন রামচরিত মানসের মধ্যে মা সতী যেখানে দেহত্যাগের আগে বলেন যে যেখানে ভগবত নিন্দা হয় বা শাস্ত্র বিরুদ্ধ কার্য হয় সেই জায়গার মধ্যে ভগবানের সেই মানুষের লগে নিন্দা করে তো দূরের কথা, ওখানে তো পাপ তো হইবেই, দোষ লাগবে, কিন্তু যারা ওখানে চুপচাপ বসে শুনে তারা আরো বেশি পাপ লাগে। তো যদি মা সতী তো এমন বলছেন যে যদি তোমার ভিতরে সামর্থ্যতা আছে যে নিন্দা করছে ওর জিহ্বাটা কেটে দাও, আর যদি সামর্থ্যতা নেই চুপচাপ ওখান থেকে চলে যাও, ওটা শোনাও নিষেধ, নাহলে ওখান থেকে বড় পাপ তো ওই শোনার যে চুপচাপ শুনছে ওকেই পাওয়া যায়। তো ঠিক ওই রকম যেমন তন্ত্র সাধনার মধ্যে কয়েকটা আছে যে আঙ্গুলের জায়গায় ইয়ে দিতে হয়, শরীর থেকে নিজের আঙ্গুল দিতে হয়। তো তারা কি করে নিজের আঙ্গুলের জায়গায় ইয়ে বলিগুলো দেয়। তো এই উল্টা সিধাগুলো আমাদের বন্ধ করতে হবে। এগুলো আমাদের শাস্ত্রের মধ্যে কোনো তালযুক্তা নেই, এগুলো আমাদের সনাতন ধর্মের কোনো ইয়ের মধ্যে কোনো দিকে নেই, বা যারা এগুলো করছে এগুলো সনাতন ধর্মের সঙ্গে কোনো কানেকশন নেই। তো আমরা আজকে একটা ছোটই প্রসঙ্গ আমি বলছি, এই যে মাংসাহারের মধ্যে আজকাল অনেক বেড়ে যাচ্ছে। তো এই মাংসাহারের মধ্যে কি হয়, এটা বুদ্ধিভ্রষ্ট হয়। আর এটা কেমনে জানবো আমরা? ইতিহাস আছে আমাদের। আমরা শাস্ত্র কেন পড়তে চাই না? শাস্ত্র পড়লে আমরা জানি যে জ্ঞান হয়ে যাবে, আর জ্ঞান হলে আমরা খাইতে পারবো না মাংস। তো ঠিক ওই রকম। তো যদি আমরা ভালো জীবন চাই তো ভালো কার্য করতে হবে। আজকাল মিষ্টির দোকানে অত ভিড় হয় না যত মানে মাংসের দোকানে হয়।
তো কোনো দিন আপনার বিচার শুদ্ধ হবে না এই যদি এরকম করেন। মানুষে বলে আমাদের মন লাগে না, মন লাগে না, কেন লাগবে মন? এরকম যদি মাংসাহার করতে থাকে, তামসিকগুলো খাইতে থাকেন, তখন তো আপনার মন ওই নাচ গান এগুলোর মধ্যেই চলতে থাকবে। তো ধৃতরাষ্ট্র একবার কৃষ্ণকে বলেছিল যে হে কৃষ্ণ, হে মাধব, আমি কি পাপ করেছি যে আমার 100 পুত্র এরকম বিনাশ হয়ে গেল আমার চোখের সামনে। তখন ভগবান কৃষ্ণ বলেন, একবার এক হংসনীর তুমি 100টা ডিম খেয়েছিলে এক জন্মে, তো সেই ফলের স্বরূপ তুমি পেয়েছো যে তোমার ওই ডিমগুলোই আবার তোমার পুত্র হয়ে তোমাকে বিনাশ করছে। তো আমাদের এটা বুঝতে হবে ভালো করে। আপনারা সবাই বিচার করে দেখবেন, মনের মধ্যে ভালো করে বিচার করে দেখবেন আমাদের শাস্ত্র কি অনুমতি দিচ্ছে, কি অনুমতি দিচ্ছে না। আর সব তো আপনার উপরেই আছে, এমনি তো আমাদের দণ্ডবিধানও আছে শাস্ত্রের মধ্যে। তো বেশি কিছু তো বলা যাবে না এই সম্বন্ধে, এটা আপনারাই হাতে। তো আপনারা যদি সৎ পথে চলতে চান শাস্ত্রের কথা মানেন, আর নাইলেই তো এটা আপনার ইচ্ছা। হরি ওম।